হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে major five geography third semester. আজকের ক্লাসটি অতি গুরুত্বপূর্ণ, তার কারণ তোমাদের কিন্তু এই প্রশ্নটা পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে প্রবল। কি রয়েছে আজকের ক্লাসে দেখো, ম্যান ল্যান্ড রেশিও অর্থাৎ মানুষ জমি অনুপাত কি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। এবার এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে কিন্তু তোমরা পুরো শুধুমাত্র মেজরের নয়, মেজর তো তিনটা পেপার পাচ্ছ, এসএসসি থেকে শুরু করে ইচ এন্ড এভরি পেপারের নোটস কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমাদের ক্লাসে যুক্ত হয়ে যাও। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের ম্যান ল্যান্ড রেশিও বা মানুষ জমি অনুপাত কি। দেখো, প্রথমত আগে বুঝতে হবে মানুষ এবং জমির অনুপাত, কিন্তু মানুষ জমি অনুপাত কিন্তু না, এখানে মানুষ এবং কার্যকরী জমির অনুপাত, অর্থাৎ যে জমিটা কাজ করছে। এবার সাপোজ মনে করো কোনো একটা পতিত ল্যান্ড পড়ে আছে, কোনো একটা পতিত জমি পড়ে আছে, তাহলে সেটার সঙ্গে যে মানুষের যে অনুপাতটা সেটাকে আমরা বলবো না যে ম্যান ল্যান্ড রেশিও। তাহলে ম্যান ল্যান্ড রেশিও কাকে বলবো, এখানে খুব ডিটেলস আমি আলোচনা করছি, বিষয়টাকে ধ্যান দেবে। বলছে জনবসতির ঘনত্ব কোনো অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধি ও জীবনযাত্রার মান সম্পর্কে সঠিক তথ্য দিতে পারে না। আবারও বলছি, জনবসতির ঘনত্ব, মনে করো একটা জায়গা আছে যেখানে প্রচুর পরিমাণে জনবসতি রয়েছে বা অনেক মানুষ রয়েছে একটা জায়গায়, কি বলছে, কিন্তু কোনো অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধি ও জীবনযাত্রার মান সম্পর্কে সঠিক তথ্য দিতে পারে না। এবার সাপোজ মনে করো এখানে দেখা যাচ্ছে যে এক হাজার জন মানুষ একটা বর্গ কিমি, এটা মনে করো প্রতি বর্গ কিলোমিটার বর্গ কিমি, মনে করো কোনো একটা বর্গ কিমিতে মানে এক বর্গ কিমিতে মনে করো তোমার হচ্ছে বর্গ কিলোমিটারে এক হাজার জন মানুষ বসবাস করছে। এবার সাপোজ মনে করো কোনো আবার একটা এরিয়া আছে যেখানে মনে করো একটা এক বর্গ কিলোমিটার এরিয়ায় সাপোজ মনে করো দুশো জন মানুষ বাস করে, দুশো জন মানুষ বাস করে। তাহলে এক বর্গ কিলোমিটার এরিয়ায় কোনো একটা জায়গায় মনে করো এক হাজার জন মানুষ বসবাস করছে, আবার কোনো একটা জায়গায় মনে করো দুশো জন মানুষ বসবাস করছে। ধ্যান দিবে কথাটা আমার খুব ভালো করে। এইবার মনে করো এবারে এই দুশো জন মানুষ এখানে খুব ভালো উন্নতি করছে, উন্নতি করছে বা এখানে জমিগুলো আছে খুব ভালো মতো তারা কাজে লাগাতে পারছে। এবার সাপোজ মনে করো এই এরিয়াটায় মানুষজন বেশি থাকা সত্ত্বেও এখানে জমি আছে, সেই জমিটাকে তারা কিন্তু কাজে লাগাতে পারছে না, বা এখানে মনে করো কোনো সম্পদ সেরকম ভাবে নেই, সম্পদ নেই, তাহলে কিন্তু এটাকে আমরা কিন্তু কার্যকরী জমি বলতে পারবো না। তাহলে এক হাজার জন মানুষ যেখানে আছে কিন্তু জমিটা কাজে লাগছে না, তাহলে এটাকে আমরা কার্যকরী জমি বলতে পারবো না। এবার এখানে দুশো জন মানুষ আছে কিন্তু জমিগুলোকে কার্যকারী মানে কাজে লাগাতে পারছে, এখান থেকে সম্পদ আরোহণ করতে পারছে, সম্পদ উত্তোলন করতে পারছে। তাহলে এখানকার যে মানুষ আছে এবং এখানকার যে কার্যকরী জমি আছে, এই দুটোর মধ্যে যে রেশিও সেটাকে আমরা বলবো ম্যান ল্যান্ড রেশিও। আবার কি সাপোজ মনে করো এখানে এক হাজার জন মানুষ তো আছে, কিন্তু এমন তো হতে পারে না যে এখানে এক কিলো এক বর্গ কিলোমিটার জায়গার মধ্যে এক বর্গ কিমি জায়গাতে কি মনে করো দেখা গেল এতটা জায়গা এক বর্গ কিলোমিটার জায়গা পুরোটা আমার কার্যকরী নয়। আমি দেখা গেল এখানে সাপোজ মনে করো আহ পাঁচশো বর্গমিটার পাঁচশো বর্গমিটার ধরলাম আমি, পাঁচশো বর্গমিটার বর্গমিটার জায়গাটা আমার কার্যকরী রয়েছে। তাহলে এটাকে আমরা এই মানুষজন অর্থাৎ এক হাজার জন মানুষ এবং পাঁচশো বর্গ বর্গমিটার যে জমিটা রয়েছে তার যে একটা রেশিও বা তার যে অনুপাত তাকে আমরা ম্যান ল্যান্ড রেশিও বলছি। তাহলে এখানে কি বলছে, জনবসতির ঘনত্ব কোনো অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধি ও জীবনযাত্রার মান সম্পর্কে কিন্তু সঠিক তথ্য কিন্তু আমাদের দিতে পারছে না। তাহলে এখানে মানে জীবনযাত্রার মান এবং অর্থনৈতিক সমৃদ্ধি সম্পর্কে সঠিক তথ্যটা আমাদের কোথা থেকে পাবো? আমরা পাবো মানুষ জমি অনুপাত থেকে একমাত্র সঠিক তথ্যটা পাওয়া সম্ভব, আদারওয়াইজ কিন্তু আমরা কোনোভাবেই সঠিক তথ্যটা পেতে পারি না। তাহলে এখানে কি বলছে, মানুষ জমি অনুপাত বলতে মোট জনসংখ্যার সঙ্গে মোট কার্যকর জমি বা সম্পদ সৃষ্টিকারী জমির অনুপাতকে বোঝায়। তাহলে কোনো একটা এরিয়া আছে, মনে করো কোনো একটা জায়গা আছে, সাপোজ মনে করো আমি ধরলাম অরুণাচল প্রদেশ কোনো একটা জায়গা, আমি আমি ভারতবর্ষের মধ্যে অরুণাচল প্রদেশ জায়গাটাকে নিলাম। এবার দেখা গেল অরুণাচল প্রদেশের জমিটা খুব কার্যকরী, মনে করো সেখানে মানুষজন ভালোভাবে চাষ করতে পারছে, কোনো কারণবশত এই জায়গাটা খুব কার্যকরী। তাহলে এই যে কার্যকরী জমিটা রয়েছে এবং সেখানে যেই সংখ্যক মানুষজন রয়েছে তাদের মধ্যে যে অনুপাতটা সেটাকে আমরা বলছি ম্যান ল্যান্ড রেশিও বা মানুষ জমি অনুপাত। তাহলে কি করে বার করা হয়? মানুষ জমি অনুপাত যদি বের করতে হয় তাহলে মোট জনসংখ্যাটাকে তোমাকে উপরে রাখতে হবে এবং মোট কতটা জমি রয়েছে কার্যকরী সেটাকে নিচে রাখতে হবে, তবে আমরা ম্যান ল্যান্ড রেশিও বা মানুষ জমি অনুপাত কিন্তু পাচ্ছি। এবার অপরদিকে আমরা বর্তমান দিনে যদি মানে মানুষ জমি অনুপাত বের করার বা হিসেবটা বের করার যে সিস্টেমটা রয়েছে সেই সিস্টেমটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এখন যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি সেটা ম্যান ল্যান্ড রেশিও বা মানুষ জমি অনুপাত কি করে বের করতে হয়, মোট জনসংখ্যার সঙ্গে যদি যোগ করো তাদের কর্মদক্ষতা। এবার দেখা গেল একটা এরিয়ায় দেখা গেল এক হাজার জন মানুষ আছে, আমি যোগ করলাম, এবার এক হাজার জন মানুষের যে কর্মদক্ষতা, এবার সাপোজ এক হাজার জন মানুষের মধ্যে এক হাজার জন মানুষ তো কর্ম করবে না, একটা জায়গা জায়গার মধ্যে দেখলাম যে এক হাজার জন মানুষ আছে, তার মধ্যে দেখলাম আমরা পুরুষ মানুষ ধরলাম, পুরুষ মানুষ কোনো একটা জায়গায় ধরলাম আমি এখানে চারশো পঞ্চাশ জন পুরুষ মানুষ আছে, দেখা গেল স্ত্রী লোকের সংখ্যা এখানে ফোর হান্ড্রেড রয়েছে। এবার এখানে শিশু ধরলাম আমি, শিশুর সংখ্যা সাপোজ মনে করো ওয়ান হান্ড্রেড ফিফটি রয়েছে, তাহলে আলটিমেটলি এখানে ওয়ান থাউজেন্ড হলো। তাহলে এই যে শিশুরা রয়েছে এই শিশুরা তো কোনো কাজ করতে পারছে না, তাহলে এদের তো কোনো কর্মদক্ষতা নেই। তাহলে কর্মদক্ষতা কাদের আছে? পুরুষদের যে কর্মদক্ষতা আছে, স্ত্রীদের কিন্তু সেই কর্মদক্ষতা নেই।
তাহলে আজকে পুরুষরা যে কাজটা করতে পারছে স্ত্রীরা কিন্তু সেই কাজটা করতে পারবে না। আমি ওয়েটেড কাজ বলছি, ভারী কোনো কাজের কথা বলছি আমি। তাহলে দেখা যাচ্ছে যে পুরুষরা যে কাজটা করতে পারছে, যা বা কর্মদক্ষতা, যে পুরুষের যে কর্মদক্ষতা আছে এবং স্ত্রীর যে কর্মদক্ষতা আছে, দুজনের কিন্তু কর্মদক্ষতা কিন্তু সেম সেম নয়। তাহলে এক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে মোট জনসংখ্যা যোগফল কি করতে হবে, তাদের যোগ করে তাদের কর্মদক্ষতা যোগ করতে হবে এবং যে সংস্কৃতিটা রয়েছে সেই সংস্কৃতিও কিন্তু যোগ করতে হবে এবং ডিভাইডেড বাই মোট কার্যকর জমি ইন্টু জমির উৎপাদন ক্ষমতা। এবার দেখা গেল আমার কাছে তো জমি আছে, সাপোজ এক বিঘা জমি আছে আমার কাছে, এক বিঘা জমি আছে। এবার এক বিঘা জমির মধ্যে এক বিঘা জমিতে আমাকে ফলন দেবে না, তাহলে জমির উৎপাদন ক্ষমতাটা আমাকে দেখতে হবে। দেখা গেল এক বিঘা জমির মধ্যে কিছু জমিতে হয়তো ভালো উৎপাদন হচ্ছে, কিছু জমিতে হয়তো ভালো উৎপাদন হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা একটু ধ্যান দিতে হবে জমির উৎপাদন ক্ষমতার উপরে। তো স্টুডেন্টস, আশা করছি আজকের যে ম্যান ল্যান্ড রেশিও বলে যে তোমাদের জিওগ্রাফি যে মেজর ফাইভের যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা তোমরা কতখানি বুঝতে পেরেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি তাহলে আরও তোমাদের জন্য এই মেজর ফাইভ পেপারটা আমি পুরো ক্লিয়ার করে দেবো, পুরো ক্লাসটা আমি নেব। এবং তোমাদের কিন্তু অনলাইনে ক্লাসেসটা আমি নিচ্ছি না, অনলাইনে ক্লাসেস নিচ্ছে আমাদের সুকান্ত স্যার, এবং অনলাইন ক্লাসটা আমাদের কিন্তু সুকান্ত স্যার নিচ্ছে। এবং তোমরা যদি চাও আমাদের অনলাইন ক্লাসেও কিন্তু খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যেতে পারো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.